নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ হচ্ছে সোমবার, আর এই সোমবার দিন কিন্তু আমরা নিরামিষ খাই। কারণ হচ্ছে মা আগাগোড়াই এই বারটা মেনে আসছে, বাবা ভোলানাথের বার হিসাবে, বাবার বার আর কি সোমবার। সে কারণে আজকের দিন আমরা নিরামিষ খাই। তো আজকের দিনে নিরামিষের জলখাবারে কি হচ্ছে, মা কি তৈরি করছে, চলুন আপনাদের একটু দেখাই। এই দেখুন মা রান্নার জন্য সব জোগাড় করছে। কি করবে মা আজকে এখন জলখাবারে?
ডালিয়া। ডালিয়া।
ডালিয়া করবে। বন্ধুরা, আজকের জলখাবারে তাহলে মা ডালিয়া করছে। আপনারা কি ডালিয়া খেয়েছেন কখনো? ডালিয়া কিন্তু খুব একটা হেলদি খাবার। ডালিয়াতে কিন্তু সুগার কন্ট্রোল করে আর ওজন কমাতেও সাহায্য করে। তো ডালিয়াটা মা কীভাবে বানাচ্ছে চলুন দেখা যাক। এই যে দেখুন মা ডালিয়া বানাবে বলে এখানে কিছু সবজি দিয়ে নিয়েছে। এই ডালিয়ার মধ্যে না সবজি দিলে বেশি ভালো লাগে। এই যেখানে দেখুন ফুলকপি, সিম, তারপরে আলু, গাজর এসবগুলো কেটে নিয়েছে। এর মধ্যে আপনারা আরও বিভিন্ন রকমের সবজি দিতে পারেন। আর এখানে দেখুন মটরশুঁটি নিয়েছে। এই ডালিয়াটা কিন্তু শীতকালে বেশি ভালো হয়, কারণ শীতকালে তো অনেক রকমের সবজি থাকে। এই সবজিগুলোর জন্য যত সবজি দেবেন এটার মধ্যে তত ভালো হবে, টেস্ট হবে খেতে। আর এই যে হচ্ছে ডালিয়া, দেখুন অনেকটা সেই ভাঙা গম হয় না সেই রকম দেখতে। আর এর সঙ্গে মুসুরির ডাল, আপনারা চাইলে কিন্তু মুগ ডাল দিয়েও করতে পারেন। তবে অনেকে বলে মুসুরির ডাল আঁশ, কিন্তু আমরা মুসুরির ডাল নিরামিষ দিনেও খাই। এই যে কড়াইতে তেল দিয়ে দিল। এখন এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে প্রথমে ভেজে নেবে।
তেলটা গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কা দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার দুটো তেজপাতা ছেড়ে দিলাম। এবার একটু জিরে দিলাম, সাদা গোটা জিরে। এবারে সবজিগুলো ছাড়বো। আলু ছাড়লাম। এবারে ফুলকপিটা দিয়ে দেবো।
এবার একটু নাড়াচাড়া করে তারপরে সিমটা আর গাজরটা দেবো। এবারে সিমটা দিয়ে দিলাম, এবারে গাজরটা দিলাম। এবারে একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম সবজিটা যাতে মজে যায় ভালো করে। একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদে কী হবে, সবজিটা ভালো করে মজে যাবে, ভাজাটা সুন্দর হবে। এবারে মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবারে ডালটা ধুয়ে দিতে হবে। এবারে ডালটা ধুতে হবে।
ডালটা এখন মা ভালো করে ধুয়ে নিচ্ছে। ডালে কিন্তু প্রচুর ময়লা থাকে, যে কোনো ডালেই। এই ডাল কিন্তু বারবার করে ভালো করে 3-4 বার করে ধুয়ে নিতে হয়, যাতে কোনো রকমের এই ডাস্টগুলো না থাকে।
এবারে ডালটাকে ছেড়ে দিলাম, ডালটা ধুয়ে নিয়ে ছেড়ে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কা দেবো। এবারে এই 4টে কাঁচা লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আমি এবারে কাঁচি দিয়ে লঙ্কাটা চিড়ে নিলাম, কাঁচি দিয়ে সুবিধা হয়। এই কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম। এবারে হয়ে গেছে সবজিটা ভাজা। এবারে জল দিয়ে দিলাম। আর সবজিটা সেদ্ধ হয়ে গেলে ডালিয়াটা দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবারে ডালিয়াটা এরকম করে 2-3 বার ধুয়ে নিতে হবে। নিয়ে ধুয়ে নিই।
সবজি আর ডাল সেদ্ধ হয়ে এসছে। এবার ডালিয়াটা দিয়ে দিলাম। তখন ভাজার সময় লবণ দিয়েছি, এখন আর একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে। আর একটুখানি ঘি ছড়িয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, ডালিয়া তৈরি হয়ে গেছে। এবারে আমরা জল খাবার এই ডালিয়াটা খাবো, একদম গরম গরম।
আর একটু দেবো?
খুব টেস্টি হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগে। আপনারাও এরকম করে খেয়ে, তৈরি করে খেয়ে বলবেন কমেন্ট করে যে আপনাদের কেমন লাগলো। তো আমি খেয়ে নিই তাহলে। আজকে সকালেও প্রচুর কুয়াশা পড়ছিল। কালকে যে কুয়াশাটা পড়েছিল, কালকের কুয়াশা তো মোটামুটি 11:30 12টা পর্যন্ত ছিল। তবে আজকের কুয়াশাটা এই 9:30 10টার মধ্যে বন্ধ হয়ে গেছিলো। তারপরে রোদ উঠেছে, এখন বেশ সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমলে রোদ। ওই জন্য একটু রোদে এসে বসলাম। আর এখন আমি একটু বেরোবো আবার রেডি হয়ে আমার এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য একটা video বানাতে। তো এন্টারটেন বাংলা চ্যানেলের যে ভিডিওটা বানাবো সেটা আপনারা এন্টারটেন বাংলা চ্যানেলেই দেখতে পাবেন। একটা মন্দিরে যাব, সেটা কোন মন্দিরে যাব কি সমস্ত কিছু এন্টারটেন বাংলা চ্যানেলেই থাকবে। আপনারা যারা আমার এন্টারটেন বাংলা চ্যানেলটা দেখেন তারা তো দেখতেই পাবেন, আর যারা এন্টারটেন বাংলা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেননি, তারা এন্টারটেন বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সেখানে আপনারা মন্দির, আশ্রম, বিভিন্ন মেলা এইসবের video দেখতে পাবেন। এন্টারটেন বাংলা চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও চ্যানেলটা খুলে দেখতে পারেন। তো চলুন এবারে যাওয়া যাক এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য একটা video বানাতে। সেইখান থেকে ঘুরে এসে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
আমি এখন যেখানে যাচ্ছি যে মন্দিরে, সেই মন্দিরে যেতেই এই পুকুরটা পড়ে। দুদিকে দুটো পুকুর, মাঝখান থেকে রাস্তা। অপূর্ব সুন্দর লাগছে দেখতে, সেই কারণে একটু video করে নিলাম আপনাদের দেখাবো বলে। আমি সেই মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে দেখুন এখানে একটা পাঁঠা বাঁধা রয়েছে।
গুতাগুতি যদি দেয়।
এটা হচ্ছে পাঁঠা। এই পাঁঠাটা এই মন্দিরেই থাকে। আর এই পাঁঠার দেখুন কি লম্বা লম্বা দাড়ি, আর এটার গায়ে কিন্তু বীভৎস গন্ধ বেরোচ্ছে, বিশ্রী একদম।
এই দেখুন বন্ধুরা, আমরা দুজনে video করতে গেছিলাম, এই যে আমার বেহেনা আর আমি। তো এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য video করতে গেছিলাম। আমাদের এই মন্দিরটা আমাদের বাড়ির কাছাকাছি, ওই জন্য হেঁটে হেঁটেই গেছিলাম, ওকে নিয়ে গেছিলাম সঙ্গে করে, একা একা যাবো সেই কারণে। এখন video করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আপনারা এন্টারটেন বাংলা চ্যানেলে অবশ্যই দেখবেন ভিডিওটা আর দেখে বলবেন কেমন লাগলো। তো বন্ধুরা, এন্টারটেন বাংলা চ্যানেলের জন্য video করে বাড়িতে চলে এসেছি। এখন বসে আছি একটু, আবার এসে রোদে বসলাম। আর এই দেখুন এইখানে মা এগুলো রোদে দিয়েছে, এই যে কম্বলগুলোকে রোদে দিয়েছে, তাই এখানে একটু বাইরে বসে আছি। কারণ হচ্ছে এই গাছ রয়েছে তো, কখন পাখি টাখি এসে বসে যদি পটি করে দেয়, সেই কারণে এখানে একটু বসে পাহারা দিচ্ছি, এগুলো রোদে দিয়েছে বলে। এই যে ওকে দিয়েছিলাম কুরকুরে আনতে, ও কুরকুরে নিয়ে চলে এসেছে। বসে বসে একটু কিছু খেতে ইচ্ছা করছিলো, সেই কারণে ওকে বললাম কুরকুরে আনতে। এই যে কুরকুরে এনেছে, এখন আমরা দুই ভাই বোন বসে একটু কুরকুরে খাবো। একে আপনারা কেউ আগে দেখেননি, আমার এন্টারটেন বাংলা চ্যানেলেও একে আপনারা দেখেননি, একে চেনেন না। এর নাম হচ্ছে অস্মিতা চক্রবর্তী, ও হচ্ছে আমার খুড়তুতো বোন, আমার কাকার মেয়ে। আর ওর শুধু একটাই নাম না, ওর কিন্তু অনেকগুলো নাম আছে। ওর নাম আছে মন্টা, তারপরে টুগরি, তারপরে টুয়া, পুচু, এরকম অনেকগুলো নাম আছে ওর। আর আমি ওকে একটা স্পেশাল নামে ডাকি, সে নামটা আর আপনাদের সামনে <laughs> বলছি না, কারণ ও একটু লজ্জা পায় তাই। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করেছিলাম সেটা আর আপনাদের দেখাতে পারিনি। আজকে মা সেরকম কিছু রান্না করেনি দুপুরে খাওয়ার জন্য। মা আজকে শুধু করেছিল, আজকে সোমবার যেহেতু নিরামিষ খাই আমরা, সেই কারণে মা আজকে শুধু করেছিল হচ্ছে শিম ভাতে আলু ভাতে দিয়ে ভাত করেছিল, সেটা মা খেয়েছে। আর কালকে যে আমি চাকদায় গেছিলাম দিদির বাড়িতে, দিদি আসার সময় খাবার পাঠিয়ে দিয়েছিল, মাংস, বাঁধাকপির তরকারি, এই খাবারগুলো পাঠিয়ে দিয়েছিল। তো আমি ওইগুলোই খেয়েছি, মা গরম করে দিয়েছিল, আমি ওইগুলো খেয়েছি। আর মা যেহেতু নিরামিষ খায়, আমি নিরামিষ খাই না, মাই নিরামিষ খায়, তো মা সেই কারণে ওই বেগুন, এই না কি শিম ভাতে আলু ভাতে এগুলো দিয়ে খেয়েছে, আর আমি দিদির পাঠানো ওই তরকারি দিয়ে খেয়েছি। আর এখন সন্ধেবেলায় মা একটু বসেছে ঘরে, মায়ের পায়ে যন্ত্রণা করছে, কোমরে যন্ত্রণা করছে, সে কারণে তো আমি এখন একটু চা বানাচ্ছি সেই কারণে। এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি। চায়ের জলটা লাল লাল লাগছে কেন বলুন তো? চায়ের জলটা লাল লাগছে কারণ হচ্ছে মায়ের তো সুগার আছে, মা মিষ্টি খায় না, তা আমি তাও একটু এটার মধ্যে বাতাসা দিয়েছি, দু তিনটে বাতাসা দিয়েছি। আমি একটু খাবো চা, ওই কারণে। আমি যদিও চা খাই না, আমি গ্রিন টিটা খাই, কিন্তু আজকে একটু চা খেতে ইচ্ছা করলো, সেই কারণে এই যে চায়ের জলটা ফুটছে এখন। এখানে দুধ গুলে রেখেছি, এবারে চা পাতাটা দেবো, দিয়ে চা বানাবো, আমি আর মা খাবো।
আর এই যে আমার কানে ফোন দেখছেন, ফোন ধরে আছি, দাদা ফোন করেছে, দাদার সঙ্গে ফোনে কথা বলছি আর চা বানাচ্ছি। তো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।